বলতে হয়। বান্দা আল্লাহর কাছে পৌঁছানোর জন্য, আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য, জান্নাতের মালিক হওয়ার জন্য সরাসরি আল্লাহর নৈকট্য অর্জন করার মতন দক্ষতা ক্ষমতা সকল বান্দাদের নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে আল্লাহর প্রতিনিধি ঠিক করে দিয়েছেন, তাদের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনতে হবে, বুঝতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে নবীদেরকে বাছাই করেছেন, সর্বশেষ আখেরি উম্মতের জন্য বিশ্ব নবীকে ইস্তেফা করেছেন, মুস্তাফা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্ধারণ করেছেন। আল্লাহ রব্বুল আলামিনকে পেতে হলে আমাদের সবাইকে বিশ্বনবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণের মাধ্যমে যেতে হবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। মানুষ যখন এরকম রিক্সা চালক হতে চায়, আরেকজন রিক্সার মালিকের সাথে কথা বলতে হয়। এইভাবে কৃষি কাজ করার জন্য আরেকজন কৃষকের সাথে কথা বলতে হয়, মিশতে হয়, বুঝতে হয়, পরামর্শ নিতে হয়। কোন দানা কোন বীজ বপন করলে এই বীজটা বড় ফলন হবে, এইভাবে কৃষকের পরামর্শ।